Hello students, welcome to the my tutorial scheme. আজকে আমরা একটা প্রজেক্ট প্রজেক্টের ওপর একটা কথা বলবো, কারণ তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে একটু আগেই যে the passing away of Bapu থেকে যেন আমি তোমাদেরকে দশটা ওয়ার্ডের synonym অ্যান্ড antonym যেন আমি দিই, আর তার সাথে ছটা complex sentence আর ছটা simple sentence যেন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো যে স্টুডেন্ট কমেন্ট করেছে সে নিশ্চয়ই কোনো না কোনো একটা স্কুলে পড়ে, আর আমি ওর কমেন্ট দেখেই বুঝতে পেরেছি যে এটা কোনো একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, তাকে স্কুল থেকে প্রজেক্ট দেওয়া হয়েছে আর সেটা সে আমার কাছ থেকে করতে চাইছে। এটা কোনো সমস্যার বিষয় না, কিন্তু যারা যারা সেই একই স্কুলে পড়ো তারা হয়তো এই ভিডিওটা থেকে হেল্পফুল হবে। সাধারণত আমি এরকম কোনো ভিডিও বানাই না, কিন্তু যেহেতু সে অনেকভাবে রিকোয়েস্ট করেছে তার জন্য ভাবলাম যে বানিয়েই দিই, আর আমার ভিডিওটা বানাতে খুব একটা প্রবলেমও হবে না, কারণ খুবই ছোট্ট একটা ভিডিও হবে। তো সেই জন্য আলটিমেটলি আমি ভিডিওটা বানাতে আসলাম, নইলে আমি এতক্ষণে ক্লাস নাইন বা টেনের দাফান্দাতের ভিডিও ছাড়তে বসে যেতাম। তো ফাইনালি আমি কমেন্টটা দেখতে পেলাম যে খুব ভালোভাবে রিকোয়েস্ট করেছে যাতে তাকে ভিডিওটা দেওয়া হয়, আর আমি ভাবলাম যে হয়তো সেই স্কুলের যারা স্টুডেন্ট আছো তাদের হয়তো এই প্রজেক্টে হেল্প হয়ে যেতে পারে। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করি। তবে তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। এমনি সময় আমি যখন ফাঁকা থাকি তখন আমার কাছে যে কোনো কমেন্ট করলে আমি সেটা নিয়ে তোমাদেরকে হেল্প করতে পারি। আজকে এই মুহূর্তটাতে আমার অতটা মানে ভিডিওর চাপ ছিল না, আমি ভাবছিলাম যে একটা এমনি তোমাদের ইম্পর্টেন্ট যেটা দাফান্দার থেকে সেটা বানাবো, কিন্তু আমাকে যখন কমেন্টটা করলো তখন আমি ভাবলাম যে এটা হয়তো তার হেল্প হয়ে যাবে, আজকের মধ্যেই দিতে বলেছে, প্রজেক্ট হয়তো খুব আর্জেন্ট, সেই জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো চলো the passing away Bapu থেকে আমরা যে দশটা, আমি গোটাটা, সে সে কিন্তু আমাকে বলেনি, যে কমেন্ট করেছে সে কিন্তু আমাকে বলেনি যে গোটা প্যাসেজটা আমি নিতে পারবো কিনা, আমাকে জাস্ট কমেন্ট করলো যে the passing away Bapu থেকে দশটা ওয়ার্ড দিলেই হবে। তো সেই জন্য আমি গোটা প্যাসেজটাই নিয়েছি, কিন্তু আমি কিন্তু ইউনিট ওয়ান বা শুধু ইউনিট টু এরকম নিইনি, আমি গোটা প্যাসেজটার মধ্যে থেকে দশটা ওয়ার্ড যাদের synonym আর antonym দুটোই হয় সেরকম আমি ওয়ার্ড বেছে নিয়েছি, আর তার সাথে এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ছটা complex sentence আর ছটা simple sentence. প্রচুর আছে, তার মধ্যে থেকে তোমরা নিজেরাই বুঝতে পারবে কোনটা কি। তো চলো আগে আমরা দশটা ওয়ার্ডের synonym আর অ্যান্টোনিমগুলো দেখে নিই। তো দেখো ফার্স্ট sentence, ফার্স্ট একটা ওয়ার্ড হচ্ছে আর্জেন্ট, যেটা আমাদের প্রথমেই আছে যে বাই অ্যান আর্জেন্ট টেলিফোন, এখানে আর্জেন্ট আছে। তো আর্জেন্ট মানে হচ্ছে জরুরি, তো সেটার সমার্থক synonym মানে হচ্ছে সমার্থক শব্দ, antonym মানে হচ্ছে বিপরীত শব্দ। synonym আমরা বলতে পারি ইম্পর্টেন্ট, কারণ জরুরি আর ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ একই, আর antonym হচ্ছে ট্রিভিয়াল মানে নগণ্য, অতটাও গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। আর ব্রডকাস্ট, ব্রডকাস্ট তো জানো এইখানে আছে, এই যে ব্রডকাস্ট, ব্রডকাস্ট মানে হচ্ছে সম্প্রচার, তার synonym আমরা ওরাকেল দিতে পারি মানে আকাশবাণী, ঠিক আছে। আর antonym হচ্ছে উইথহোল্ড মানে আটকে রাখা, সম্প্রচার করতে দেওয়া যাবে না, আটকে রাখা, বদ্ধ করে রাখা। ক্ল্যারিটি, ক্ল্যারিটি তো জানো কোথায় আছে, এইখানে দেখো আছে ইউনিট টু এর এইখানে ক্ল্যারিটি আছে, ডার্ক ডার্ক বোল্ড করে রাখা হয়েছে। তো ক্ল্যারিটি মানে নির্মলতা, পরিষ্কার, স্বচ্ছতা, আর লুসিডিটি মানেও হচ্ছে স্বচ্ছতা, তার জন্য synonym হিসেবে আমরা লুসিডিটি রেখেছি। আর antonym হিসেবে ওপেসিটি রেখেছি। ওপেসিটি মানে হচ্ছে অস্বচ্ছতা, তার জন্য ওপেসিটি অ্যান্টনিমে আছে। কমন প্লেস, কমন প্লেস কোথায় আছে জানো? এইখানে আছে কমন প্লেস। কমন প্লেস মানে হচ্ছে প্রাকৃত, মানে যেটা আর কি প্রাকৃতিক, মানে কোনো একটা এক্সট্রা অর্ডিনারি কোনো ব্যাপার নেই, সাধারণ একদম। তো সেই জন্য এর synonym হিসেবে আমি ইউজুয়াল রেখেছি, ঠিক আছে। আর antonym হচ্ছে এক্সট্রা অর্ডিনারি, মানে অসাধারণ কিছু, যেটা প্রাকৃত নয়, যেটা একটু এক্সট্রা অর্ডিনারি, অসাধারণ, মানে প্রাকৃতিকভাবে কিছু নয়, যেটা আর কি অসাধারণ একটু। তো পাঁচটাকে আমি তারপরে রেখেছি ইনডিফারেন্সকে। ইনডিফারেন্স তো এইখানে আছে, আমাদের ইউনিট থ্রি এর এইখানে আছে ইনডিফারেন্স বোল্ড করে। তো ইনডিফারেন্স মানে হচ্ছে অযত্ন বা উদাসীনতা, ঠিক আছে। আর অযত্ন বা উদাসীনতা তো নেগলেক্ট মানে হচ্ছে অবহেলা, অযত্ন, উদাসীনতা, এরকমই কিছু, তার জন্য সিনোনিমে আমি নেগলেক্টকে রেখে দিয়েছি। আর অ্যান্টনিমে রেখেছি কনসার্নকে, কারণ কনসার্ন মানে হচ্ছে উদ্যোগ বা উদ্বেগ, এরকম কিছু, যেটা এটা বিপরীত শব্দ এটা। আর তারপরে আনপ্রোটেক্টেড রেখেছি। আনপ্রোটেক্টেড হচ্ছে এইখানে আছে, এই যে আনপ্রোটেক্টেড। তো আনপ্রোটেক্টেড মানে হচ্ছে অসুরক্ষিত বা অরক্ষিত। তো আনশিল্ডেড মানেও সেরকমই, তার জন্য আমি এটা সমার্থক শব্দ রেখেছি। আর বিপরীত শব্দ হচ্ছে প্রোটেক্টেড মানে সুরক্ষিত। এরপরে হচ্ছে ছয় দাগে রেখেছি কি এটা, কারেজ মানে হচ্ছে কৌতূহল বা সাহস, ঠিক আছে। তো কারেজ মানে হচ্ছে কৌতূহল বা সাহস, আবার মোরাল মানেও হচ্ছে কৌতূহল বা সাহস, তো সেই জন্য মোরালটাকে আমি সমার্থক শব্দতে রেখেছি, এটা কিন্তু synonym, ঠিক আছে। ওপরে দেখো সিনোনিমের জায়গায় synonym আছে, অ্যান্টোনিমের জায়গায় antonym আছে, তো এখানে এটা এটা হচ্ছে synonym. আর কাওয়ার্ডিস মানে হচ্ছে কাপুরুষতা বা হচ্ছে তোমার সাহসিকতা নয়, তো সেই জন্য এটা অ্যান্টোনিমে আছে। আর দাগে রেখেছি ইম্পসিবলকে। ইম্পসিবল তো জানো এইখানেই আছে, এইখানে আছে ইম্পসিবল। তো ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব, আর এটার যে সিনোনিমটা সেটা হবে ইমপ্রবেবল, কারণ ইমপ্রবেবল মানে হচ্ছে অসম্ভব, আর পসিবল মানে হচ্ছে সম্ভব, তার জন্য এটা আমি বিপরীত শব্দতে রেখেছি অ্যান্টনিমে, ঠিক আছে। তারপরে আছে রাফ। রাফটা আমরা এখান থেকে নিয়েছি, এখানে আমাদের আছে রাফ, এই যে এটা হচ্ছে রাফ। তো রাফ মানে হচ্ছে আমাদের রুক্ষ, আর মোরস মানেও রুক্ষ, তার জন্য এটা সিনোনিমে আছে। আর স্মুথ মানে হচ্ছে মসৃণ, তার জন্য স্মুথ অ্যান্টনিমে আছে। তারপরে হিস্ট্রি মানে ইতিহাস, মেমোরির মানেও ইতিহাস বা স্মৃতিকথা, তার জন্য এটা সিনোনিমে রাখা হয়েছে। আর প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, তার জন্য এটা অ্যান্টনিমে রাখা হয়েছে। তো এই ছিল আমাদের দশটা ওয়ার্ডের synonym আর antonym. আমি ভালো করে বলে দিলাম, যাদের এটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে তারা ভালো করে লিখে রাখো। তো এবার আমরা চলে আসবো এখানে ছটা complex sentence জানার জন্য। প্রথমে আমি complex sentence জানিয়ে দিই, তারপর simple sentence জানাবো। তো দেখো আমাদের এক নম্বর complex sentence হচ্ছে ফার্স্ট সেন্টেন্সটা, I was having tea at home on the evening of thirtieth January nineteen forty-eight when I was called to Birla House by an urgent telephone. এটা হচ্ছে আমাদের এক নম্বর complex sentence. দু নম্বর complex sentence কোনটা? It was as if time stood still for those few minutes. এটা হচ্ছে আমাদের দুই নম্বর complex sentence, ঠিক আছে। তিন নম্বর complex sentence এই পেজে আছে, When one is faced with the shock of a loved one's death, one whimpers, এটা হচ্ছে তিন নম্বর complex sentence. চার নম্বরটা তার ওপরেরটা, They calmed a little when it was announced that they would be allowed to see Gandhiji before the funeral, এটা হচ্ছে চার নম্বর। আর পাঁচ নম্বরটা আমরা আবার এই ইউনিট টু থেকে নেব। পাঁচ নম্বরটা এসেছি, As I moved forward slowly, I understood I was not merely in the midst of grieving people. এখান থেকে এতটা, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর complex sentence. R I was among people for whom working with Bapu had a special meaning, এটা হচ্ছে ছয় নম্বর complex sentence. তাহলে আরেকবার দেখে নাও, এখানে এটা হচ্ছে এক নম্বর complex sentence, আর এই নিচের দিকে এটা হচ্ছে দুই নম্বর complex sentence, এখানে হচ্ছে তিন নম্বর complex sentence, এটা হচ্ছে চার নম্বর complex sentence, আর এখানে তারপরের পেজে এখানে হচ্ছে এটা পাঁচ নম্বর complex sentence, এইটা এখানে হচ্ছে ছয় নম্বর complex sentence, এইটা এখান থেকে এইটুকু। এবার আমরা simple সেন্টেন্সগুলো দেখে নিই। simple সেন্টেন্সের জন্য এখানে দেখো, ফার্স্টে At the Birla House Gandhiji's relatives and followers had gathered round his body, এটা হচ্ছে এক নম্বর simple sentence, ঠিক আছে। দুই নম্বর simple sentence হচ্ছে They did not make a sound, দুই নম্বর simple sentence. তিন নম্বর তার পাশেরটাই There was an unnatural silence, তিন নম্বর simple sentence. চার নম্বর simple sentence, Gandhiji had been shot on his way to a prayer meeting, Gandhiji had been shot on his way to a prayer meeting, চার নম্বর simple sentence. পাঁচ নম্বর simple sentence কোনটা? Sad groups of men and women had collected around Birla House, sad groups of men and women had collected around Birla House, এটা হচ্ছে পাঁচ নম্বর simple sentence. আর ছয় নম্বরটা কোথায়? The people were too stunned to speak in the beginning, the people were too stunned to speak in the beginning, এটা হচ্ছে ছয় নম্বর simple sentence. আরেকবার দেখিয়ে দিই, এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, এই যে they did not make a sound, এটা হচ্ছে তিন নম্বর, there was an unnatural silence, এটা চার নম্বর, Gandhiji had been shot on his way to a prayer meeting, এইটা পাঁচ নম্বর, sad groups of men and women had collected around Birla House, আর এখানে ফাইনালি ছয় নম্বর, the people were too stunned to speak in the beginning. তো যে কমেন্ট করেছিলে, আশা করছি ভিডিওটা তোমার কাছে অনেকটা উপকারী হয়ে উঠেছে। তো তোমার স্কুলের যদি আরও এরকম স্টুডেন্ট থাকে যাদের এই প্রজেক্টের প্রয়োজন, অবশ্যই এই ভিডিওটা তার কাছে শেয়ার করে দাও তাদের কাছে, আর অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।